আসসালামু আলাইকুম, আমি জাহিদুর রহমান। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার একটা ভিডিওর মধ্যে যখন আমি একটা ভিডিও পোস্ট করছি পুলিশ ক্লিয়ারেন্স সম্পর্কে, ওই ভিডিওর মধ্যে একটা ভাই আমাকে কমেন্টস করছে, ভাই আমি পুলিশ ক্লিয়ারেন্স কি যে কোনো জায়গা থেকে উঠাতে পারবো কি না? তখন আমি ওই বিষয়ে একটা ভিডিও তৈরি করছি। ওই ভিডিওর মধ্যে আরেকটি ভাই ওমান থেকে কমেন্টস করছে, কিন্তু আমি যদি পুলিশ ক্লিয়ারেন্সটা উঠাই তাহলে আমার মালিকের কাছে বা আমার আরবাবের কাছে কোনো মেসেজ যাবে কি না, জানলে আপনি অবশ্যই জানাইবেন। দেখেন ভাই, যদি আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা উঠান, আপনি আপনার পতাকা দিয়ে যদি পুলিশ ক্লিয়ারেন্সটা মক্তব সানাত থেকে বা পুলিশ অফিস থেকে বা সরতা অফিস থেকে, যেখান থেকে আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা উঠান, এখান থেকে আপনার মালিকের কাছে মেসেজ যাওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ আমি নিজে পুলিশ ক্লিয়ারেন্সটা যখন উঠাইছি, আমার পুলিশ ক্লিয়ারেন্স উঠানোর মেয়াদ আজকে 3.5 মাস। এখন পর্যন্ত আমার মালিকের কাছে কোনো মেসেজও যায় নাই, বা আজও পর্যন্ত আমার মালিকে বা আমার আরবাবে বলে নাই যে পুলিশ ক্লিয়ারেন্সটা কী জন্য উঠাইছস, কী কাজে। তো এই দিক থেকে আমার 100% আমি শিওর, আপনার যখন পুলিশ ক্লিয়ারেন্সটা যে কোনো জায়গা থেকে উঠাইবেন, আপনার মালিকের কাছে কোনো মেসেজ যাইতো না, আর যাওয়ার কোনো অপশন নাই। যদি আপনি নিজে খুদ মালিককে বলেন যে আমি পুলিশ ক্লিয়ারেন্সটা উঠেছি এই কাজের জন্য, তখন আপনার মালিকে জানতে পারে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুলিশ ক্লিয়ারেন্স সম্পর্কে যদি আরও কোনো তথ্যের প্রয়োজন হয়, অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে বরাবর তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুক পেজ আছে, অবশ্যই ফেসবুক পেজটি ঘুরে আসবেন। ওকে, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।